Incoming voice call from Nirmal Fish Shelgra. Incoming voice call from Nirmal.
Around সাড়ে আটটার সময় ফায়ার সার্ভিস একটা পেশেন্টকে নিয়ে আসে। তখন পেশেন্টকে আমরা এক্সামিনেশন করি, দেখি যে এক্সপায়ার করেছে পেশেন্ট। তো এখন পুলিশ কল দেওয়া হয়েছে, দেখি পুলিশ আছে, পোস্টমর্টম করবে, তারপর বলা যাবে যে কী হয়েছে।
মূলত মানে কি আপনার প্রাথমিক কি বুঝতে পেরেছেন, কিভাবে কি হলো এই ঘটনা?
আহ, যতটুকু জানতে পেরেছি যে মহারানী বাজারে গাড়ি আরটিএ কেস আর কি, গাড়ির চাপাতে মাথা একদম কেটে গেছে।
উনি কি মহিলা না পুরুষ?
মহিলা, বয়সটা ঠিক জানা যাচ্ছে না, মানে অ্যাপ্রক্স থার্টি ফাইভের মতন হবে।
পরিচয় কিছু জানা যায়নি এখন?
না, কিছু জানা যায় না। আমরা পুলিশ ইনফরমেশন পাঠিয়েছি, ওরা আসুক দেখি।
এটা কি এখন ময়নাতদন্তের জন্য পাঠানো হবে?
হ্যাঁ, মানে।